আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আজকে আমরা আলোচনা করব ICT ক্লাসের Chapter 3 এর পার্ট 6 ভিডিও, যেখানে আমরা আজকে মূলত hexadecimal to octal, binary to octal এবং অক্টাল টু হেক্সাডেসিমাল এই তিনটি টপিক আলোচনা করব। চলো ক্লাসটি শুরু করা যাক। তো দেখো, উদাহরণ একে কি বলতেছে, এই 16 বেজে মানে অর্থাৎ হেক্সাডেসিমালে ডেসিমাল কত হবে? তো আমরা মূলত জানি যে আমাদের পূর্ববর্তী ক্লাসে দেখছিলাম যে বেসগুলো কীরকম হয়। আমি বলেছিলাম বেসগুলো হয় এরকম উল্টা, 4 3 2 1 0, এরপর -1 -2 -3, এভাবে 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 কি হয়, ইনক্রিজ হয়, মানে জিনিসটা এভাবে আসে, ঠিক আছে? তো দেখো এটা কিভাবে হয়, FF 16 সমান সমান কি হবে, আমরা কি জানি, তোমরা একটু তালিকা দেখলে বুঝতে পারবা। এফ সমান কত, 15, ঠিক আছে? হেক্সাডেসিমাল তালিকা দেখিও এফ এর মান কত, 15। তো আমি 15 লিখলাম, এরপর 16 বেজ আসবে, এটার উপর কি হবে, 1 হবে না, কারণ 1 0 এভাবে তো হবে না, 1। এরপর সেম এফ 15, এরপর 16 বেস, এরপর হবে কি 0 বা 0 সমান সমান 15, এটা গুণ করলে কত হয়, গুণ করলে হয় 240, এটা গুণ করলে হবে হচ্ছে 15, জাস্ট 15। তাহলে আনসার কত, 255। এটা হচ্ছে কি নির্ণেয় ফলাফল। তো এরপরে হচ্ছে কি 9C5A6 আর কোয়েশ্চেন মার্ক 10, ঠিক আছে? তো আমি এটা বের করবো কিভাবে, 16 বেসটা আমি লিখে ফেলি কিভাবে হবে, সেটাকে শূন্য ধরলে 1 2 3 হবে, 3 থেকে 3 3 2 1 0, তাহলে 16 উপর কি হবে 3 যোগ সি মান কত জানো, সি মান কত, যদি 10 এর মান যদি এ বি সি তাহলে এটা 12, 12 হচ্ছে কি সি মান। আচ্ছা হ্যাঁ, তাহলে সি 12 16 উপর কি হবে 2 5 16, 16 বেস উপরে কত 1। এরপর লাস্ট এ মান কত, এ মান হচ্ছে কি 10, তাহলে কি লিখলাম 10 লিখলাম এর মান, এরপর 16 বেস কত 0। এবার যোগ করো সবগুলো, যোগ করলে কত হয়, এটা মান আসে কত, তোমরা ক্যালকুলেটর ইউজ করে দেখতে পারো, আসবে কত এটা, ঠিক আছে। এরপর হচ্ছে যে এটা মান আসবে কি 3072 যোগ, এরপর আসবে কি 80, 580, এরপর 10, সরি যোগ হবে, এটা মুছে দিই আমি, সব যোগ করলে কত হবে 40,026। এটা হচ্ছে কি নির্ণয় আনসার। ওকে, তাহলে এটা গেল। এরপর আরটা কিরকম হবে, ঠিক আছে। দশমিকের পরে কি হবে বলছিলাম আমি, দশমিকের পরে কিরকম হয় -1 -2 এভাবে হয়, ঠিক আছে। তাহলে আমি কি লিখবো -1 -2, ওকে, এটাই তো আনসার, মানে এভাবে তো হবে জিনিসটা, ঠিক আছে। তাহলে আমি প্রথমে কি লিখবো, এটাকে আগে এক পাশে নিয়ে আসি, 16 সমান 5 ইন্টু 6 15, এরপর কি হবে -1 -2 -1 যোগ 3 16 বেস -2, আছে আর তো নেই, তাহলে এটাই আনসার হবে। এরপরে কি আসছে, যদি এটা 5 16 যোগ আর এটা হবে কি 16 16 196 3 196, আনসার আসবে কি এটা তো, সরি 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 এটা ভুল করলাম, আমি মুখস্থ করতেছি আসলে জিনিসটা, লেখাও আছে, 256 হবে। ওকে, তাহলে হবে কি এটা 0.3125 যোগ, এটা মনে হবে কি 0 0 0.0 1 1 7 8 7 8 সরি 7 4 8 7 5, এটা অনেক বড় হচ্ছে জিনিসটা, যোগ করলে 0.3, একটু শর্টকাট লিখে ফেলি, ঠিক আছে, শর্টকাট লিখে ফেলি যেহেতু আমাদের ক্লাসটা কি হবে সহজ হবে। তাহলে এটা হলো কি নির্ণয় আনসার 10 বেজ। ওকে, তাহলে এটা গেল মূলত। তো দেখো এখানে কি বলতেছে, এটা হচ্ছে কি 1 1 0 1 0 1, এটাকে আমরা, এটা বাইনারিতে আছে, এটাকে আমরা অক্টালে করব। আমি একটা কথা আগে দিয়ে বলে দিই, অক্টালে আমরা ডিজিট দেবো কয়টা, তিনটা করে, মানে পার ডিজিট কয়টা করে, sorry per group digit, per group digit ধরবো তিনটা করে। এটা খেয়াল রাখো, আমি আগে থেকে বলেছি, আমি পরবর্তীতে বোঝাবো কেন এটা আমি বলতেছি জিনিসটা। তাহলে পার গ্রুপ ডিজিট কত হবে, তিন, তিন করে হবে। এখন দেখো আমি বাইনারিটাকে এক পাশে নিয়ে আসি, এটা মুছে দিই, ঠিক আছে, 1 1 0 1 0 1, 110 101, এটা হচ্ছে আমাদের নির্ণয় কি মূলত প্রশ্ন। তো এটাকে আমি 3 ডিজিট করে নিব পার গ্রুপ, এটা এক গ্রুপ, এটা দুই গ্রুপ, তো দুটো গ্রুপ হয়েছে 3 ডিজিট। দেখো প্রথম গ্রুপে 1 2 3টা, দ্বিতীয় গ্রুপে 1 2 3টা, তিনটা করে করে, ঠিক আছে। এখন দেখো মেন কাজ, এটাকে অ্যারো চিহ্ন দিয়ে লিখবো। আমাকে থেকে বলতো তোমরা টেবল থেকে, মানে আমি যেটা প্রথম ক্লাসে দেখেছিলাম একদম পুরো, মানে একদম প্রথম ক্লাসে ICT এই চ্যাপ্টার মানে পার্ট 1 ভিডিওতে, সেখানে আমি বলেছিলাম সারণীর মধ্যে 110-তে অক্টাল কি হয়, ঠিক আছে, সরি মানে বাইনারি এই যেমন ধরো 110 বাইনারিতে অক্টাল মান কত হবে। তো তোমরা একটু সারণী লক্ষ্য করো, 110-তে বাইনারি কত হয় মান 6 হয়, আর 101 কত হয়, এর আগেরটা 5, ঠিক আছে। তাহলে এটাই, আর কিছু নেই তেমন, এটা একদম সহজ। সুতরাং আনসার কি হবে? আনসার হবে কি সমান 6 5, অক্টালের বেস কত 8। এরপর দেখবো কি binary to hexadecimal. Binary to octal easy আছে, এই জন্য আমি আর কোনো উদাহরণ দেখাচ্ছি না, তোমরা চাইলে ইজিলি পারবো। হেক্সাডেসিমাল একটু প্যাচ আছে এখানে, ঠিক আছে, এটা দেখবো আমরা এখন। আমি আগে থেকে একটা জিনিস বলে দিই, সেটা হচ্ছে কি হেক্সাডেসিমাল হবে কি 4 ডিজিট করে, পার গ্রুপ ডিজিট কত 4 করে, আর আমি অক্টালে কি বলছিলাম 3 করে, ঠিক আছে। পার গ্রুপ ডিজিট হচ্ছে কি কত 4 করে, 4 করে। তা এখানে একটা গ্রুপ, এখানে একটা গ্রুপ, দেখো ডিজিট কয়টা, 4টা হয়েছে, তুমি গণে দেখো 1 2 3 4, 1 2 3 4, মোট 8টা। এখন যদি আমি এটাকে পাশে নিয়ে আসি, খেয়াল করো এক ডিজিট এক ডিজিট, ঠিক আছে। সারণীতে খেয়াল করো এই মানটা হেক্সাডেসিমালে কত ঘরে, এই বাইনারির মানটা হেক্সাডেসিমালের কয় নাম্বার ঘরে আছে, ঠিক আছে।
এটা হচ্ছে তোমার বি নাম্বার ঘরে, আর বির মান কত? বির মান হচ্ছে কি 11। আর এটা দেখো হেক্সাডেসিমালে কত নাম্বার ঘরে আছে? এটা 6 আছে, কততে? 6, ঠিক আছে। তাহলে আমরা কি মেয়ে কি পেয়ে গেছি, আমাদের আনসার পেয়ে গেছি না? আমরা কি লিখতে পারি বি? কখনোই 11 লিখবো না, হেক্সাডেসিমালে কখনোই 11 লিখতে পারবো না। 11-এর বদলে কি হবে? বি। অবশ্যই বিটা খেয়াল রাখবে, কেয়ারফুল থাকবে পরীক্ষা হলে। বি আর 6 সমান, সরি এটা হচ্ছে কি নির্ণয় আনসার, ঠিক আছে। তাহলে এটা বেস কত? 16। তাহলে উদাহরণ একবার খেয়াল করো, আমি একটা জিনিস তোমাকে বলছি, তুমি সবসময় এই যে দশমিক, এখানে যেহেতু দশমিক আছে একটা ভেজাল আছে, দশমিক যেহেতু আছে একটা ভেজাল আছে, আমাকে দশমিকের আগের ঘরটা এক পাশ করতে হবে, দশমিকের পরের ঘরটা এক পাশ করতে হবে। তো আমি যদি দশমিককে সবসময় যদি দশমিকের বেলায় খেয়াল করবা, দশমিকের আগে ঘরটাতে 4 ডিজিট নিয়ে নিবা, এটা সেফ। এখন রয়ে গেছে কত? 3 ডিজিট। সমস্যা এখানেই, 3 ডিজিট যখন থাকবে, যখন 3 ডিজিট থাকবে এটা লিখবা, লিখে একটা এক্সট্রা কি নিয়ে আসবা শূন্য, যাতে পার ডিজিট গ্রুপটা কত হয়? 4 হয়। পার ডিজিট গ্রুপ আমাদেরকে 4 করার জন্য এই এক্সট্রা শূন্যটা নিয়ে আসতে হবে। কখনোই 1 আনতে পারবো না, শূন্য, শূন্য হচ্ছে একটা সার্বজনীন মান, ওই কারণে আমরা শূন্য নিয়ে আসতে পারি। তাহলে আমি এটা লিখছি, এরপরে এটা লিখবো, এটা তো ঠিক থাকবে যেভাবে আছে ওইভাবে। এরপর দশমিকের পরে সবসময় খেয়াল রাখবা 4টা নিয়ে ফেলবা, এই দশমিকের আগে 4টা, দশমিকের আগে 4টা সেট নিয়ে ফেলবা, তাহলে অঙ্কটা করতে কি হবে? সুবিধা হবে। এরপরে এখন দেখো এখানে কয়টা ডিজিট আছে? মাত্র 2টা। এখন কি করবা? এক্সট্রা কয়টা শূন্য আনবা, আগে নাকি পরে আনবা? অবশ্যই অবশ্যই পরে, যেহেতু একটু পরে আছে না, তুমি আগে ঢুকাইতে পারবা না, শূন্যটা ঢুকাইতে পারবা? পারবা না। এটা ক্ষেত্রে ঢুকাইতে পারবা, কারণ এদিকে জায়গা আছে, স্পেস আছে, কিন্তু এদিকে স্পেস নাই। স্পেস আছে কোন দিকে? এদিকে। স্পেস আছে কোন দিকে? এদিকে। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। এরপরে লিখবো আমরা সারণীতে, সারণী দেখো, তোমরা তালিকাটা দেখো, তালিকার মধ্যে কি কি আছে। এই বাইনারি মানটা হেক্সাডেসিমালে কত? 5 এর ঘরে আছে, এটা আছে হচ্ছে তোমার 6 এর ঘরে, এটা হচ্ছে তোমার সেম 5 এর ঘরে, এটা হচ্ছে তোমার কিসের ঘরে? এটা হচ্ছে যে তোমার 12 এর ঘরে। 12 মানে কি? সি। ঠিক আছে, তাহলে আনসার কি হবে? তাহলে সুতরাং আনসার হচ্ছে 565C। হেক্সাডেসিমাল বেস কত? 16। তা আজকের ক্লাস এতটুকুই, আমি আর আগাবো না। তোমরা আশা করি বুঝতে পেরেছো। যদি কোনো প্রবলেম হয় আমাকে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবা, আমি পরবর্তী ক্লাসে রিভিউ করার ট্রাই করবো। ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থাকিও, আর অবশ্যই ক্লাসটি ভালো লাগলে একটা লাইক করে দিবা। ঠিক আছে, ক্লাসটি শেষ করি, আল্লাহ হাফেজ।